সালামু আলাইকুম। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন কিছুটা স্থিতিশীল অথবা যেমনটা ছিল তেমনটাই আছে, উন্নতিও নেই অবনতিও নেই। তাকে দেশের বাহিরে নেওয়ার জন্য আলোচনা চলছে। কেউ কেউ বলছেন যে ওনাকে লন্ডনে নেওয়ার প্রস্তুতি চলছে, কারণ লন্ডনে জনাব তারেক রহমান থাকেন। আর দলের পক্ষ থেকে আবার বলা হচ্ছে যে ডাক্তারদের একাংশ বলছেন ওনাকে বিদেশে নিয়ে চিকিৎসা করার মতন শারীরিক যে অবস্থা সেটা নেই। তো স্বাভাবিকভাবে সারা দেশের মানুষ একটা প্রশ্ন করছে যে কেন জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন না? মায়ের এমন কঠিন দিনেও কি এমন বাধা, সরকারের ভেতর কি চলছে, বা বিএনপির যে সিদ্ধান্তগুলো সেগুলাকে তারেক রহমান স্বাধীনভাবে নিতে পারছেন, অথবা তারেক রহমান কি বিদেশি কোনো শক্তি দ্বারা নিয়ন্ত্রিত? এরকম অনেক প্রশ্নের জবাব আমরা খুঁজে পাচ্ছি না। তবে এরকম প্রশ্নগুলোর একটা উত্তর দিয়েছেন জনাব তারেক রহমান, জানিয়েছেন তিনি আসলে কেন দেশে আসতে পারছেন না। তবে উনি যে স্টেটাসটা দিয়েছেন সেখান থেকে কিন্তু আরো অনেকগুলা জিনিস আবার সামনে চলে আসছে যে আসলে ঘটনার পিছনের ঘটনা কি, উনি কি বোঝাতে চাইছেন, কারা সেই শক্তি যারা মায়ের এমন কঠিন সমস্যার মধ্যে সন্তানকে দূরে রাখার জন্য পরিকল্পনা করেছে বা দিচ্ছে না। এটা কিন্তু অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়েছে। আসুন দেখি জনাব তারেক রহমান তার ফেসবুকে দেশে না ফেরা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতন আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতন এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়। অবারিত মানে প্রসারিত বা থাকে না ওইরকম শব্দটার মিনিংস। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। অবকাশ মানে সুযোগ, বা ধরেন এই যে কথাগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো প্রশ্ন তৈরি হয়ে গেছে। বিশেষ করে লাস্টের দুইটা লাইন যখন তিনি লিখছেন যে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত, অর্থাৎ বা একক নিয়ন্ত্রণাধীন নয়। উনি বাংলাদেশে আসবেন, ওনার মায়ের কাছে থাকে অনেক সময় পারিবারিক সিদ্ধান্ত, অথবা আজকে যদি আওয়ামীলীগ সরকার ক্ষমতায় থাকতো তাহলে সারা দেশের মানুষ এক বাক্যে বলতো যে কেমনে আসবে, আসলে তো শেখ হাসিনা গ্রেপ্তার করবে, তাকে জেলে ঢুকাই ফেলবে, মাইরা ফেলতে পারে, ভারত তাকে শেষ করে দিতে পারে। এই প্রশ্নটা একটা বাচ্চা পাগলেও করত। ইভেন এই যে দেখেন আজকের দিনে বেগম খালেদা জিয়া, আল্লাহ তাকে সুস্থতা দান করুক, ওনাকে কিন্তু বিদেশ নেওয়ার শারীরিক অবস্থা নেই, কিন্তু পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে এগুলা কিন্তু নানান ধরনের পারসেপশন তৈরি করত।
এখন উনি যখন বলছেন যে উনি দেশে ফেরার সিদ্ধান্তটা ওনার একক সিদ্ধান্ত না, এখানেই প্রশ্ন তৈরি হয়েছে যে রাষ্ট্রের ভেতর কি ডক্টর ইউনূস সরকার অথবা জামাত, এখানে পলিটিক্যালি জামাতকে অনেকে দোষী করার চেষ্টা করছেন বিভিন্নভাবে, যে জামাত নিয়ন্ত্রিত ইউনূস সরকার অথবা জনাব তারেক রহমান দেশে আসলে জামাত কোন রকম একটা বট বাহিনী অভিযান চালাতে পারে, মানে সামহাও অনেক পারসেপশন। কিন্তু আমার ব্যক্তিগত জায়গা থেকে এটা মনে হয় না। জনাব তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশের সর্বোচ্চ আকাঙ্ক্ষিত পুরুষ, সর্বোচ্চ প্রটোকল পাওয়া পুরুষ। এমনকি ডক্টর ইউনূস চেয়ারে বসে আছেন ঠিক আছে, তারেক রহমান পা দেওয়া মাত্র পুরো বাংলাদেশের অলিখিত রাজা জনাব তারেক রহমান। আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে ধরেন ওনাকে যদি গ্রেপ্তারও করে, কথার কথা, জেল ভাইঙা ফেলবে ভাই মানুষ গিয়ে, আপনার বুঝতে হবে সিচুয়েশনটা এরকম যে জনাব তারেক রহমানকে কেউ গ্রেপ্তার করে নিয়ে যাবে, এটা প্রশ্নই আসে না। মানে এই দুঃসাহস ডক্টর ইউনূস সরকারের বা এখন আমাদের কোনো বাহিনীর নাই। তারপরে আসলে বাধাটাকে, এটা কি দলীয় কোনো সিদ্ধান্ত? মা ছেলের মধ্যে কেন দল ঢুকবে? এরপর তিনি দেখেন এই যে আমরা যে আলোচনা করতেছি এগুলো সঠিক হইতে পারে, ভুল হইতে পারে, তিনি মন খুলে বলতেও পারতেছেন না, মানে এমন একটা সিচুয়েশনে আছেন, তিনি কি নজরদারিতে আছেন, ওনার ফোন ট্র্যাপিং হচ্ছে, কিছু তো একটা ঘটছে, নয়তো কোথাও না কোথাও মায়ের এমন দিনে সন্তান আসার পেছনে আপনার বুঝতে হবে যে কত বড় একটা শক্তি এখানে কাজ করতেছে। কিন্তু কারা ওই শক্তি? আজকে দেখেন আওয়ামীলীগ তাদের মতন করে বলতেছে, যদি আজকে আওয়ামীলীগ থাকতো এই সিচুয়েশনে সারা বাংলাদেশের মানুষ শেখ হাসিনা গালাগালি করতো, তারেক রহমানও বলতো যে আমি মায়ের কাছে যাইতে চাই পারতেছি না, বলতো যে বেগম খালেদা জিয়াকে বিদেশে নিতে দিচ্ছে না, এরকম একটা পারসেপশন তৈরি হতো আওয়ামী লীগের বক্তব্য। আবার জামাতের বক্তব্য দেখেন যে নানানভাবে কিন্তু যে আমাদের উপর দোষ টেকনিক্যালি দেওয়া হচ্ছে বা বিভিন্নভাবে কেউ বলছেন যে জনাব তারেক রহমান ইচ্ছা করে আসতেছেন না, বাট এটা যারা বলছেন ভাই দিন শেষে যত কিছুই হোক মা তো মাই, আর উনি একমাত্র সন্তান। আমি বিশ্বাস করি যে তিনি আসার জন্য সর্বোচ্চ ইচ্ছা আছে, কিন্তু আসলে কোন অপারগতা, মানে কোন সেই বাধা, এটা জাতির কাছে পরিষ্কার হওয়া দরকার যে সরকার তলে তলে কোন রকম এখানে চাল চালছেন কিনা। কিন্তু আমরা তো সরকারকে দেখি মোটামুটি বিএনপির অনেক কিছুতে সরকারের পজিটিভ অবস্থান। এমনকি আজকেও ভিপি সাদিক কায়েম বলছিল বাংলাদেশে দিল্লি নয় আর লন্ডনে বসে প্রেসক্রিপশন দিয়া এই দেশ চালানো যাবে না, সরকারকে উদ্দেশ্য করে বলছেন। তার মানে সরকারের সাথে বিএনপির ভালো সম্পর্ক সবাই মনে করছে, এনসিপি মনে করছে। আমার মনে হয় জনাব তারেক রহমানের একটু খোলামেলা করে বলা উচিত। ওনারা অনেক বড় মানুষ, আমরা সাধারণ মানুষ অনেক কথা বলতে পারি, বাট কেউ কেউ বলছেন যে বিএনপির ভিতরে দুইটা তিনটা টিম আছে, একটা টিম ভারতের র, তারেক রহমান আসলো নাকি শেষ করে দেওয়া হবে, মানে সবগুলারা একটা এলোমেলো গুজব পারসেপশন তৈরি করতেছে। স্পেসিফিক একটা বক্তব্য জানা জরুরি, কি নিরাপত্তা হুমকি বা কি হচ্ছে আসলে। কারণ বেগম খালেদা জিয়ার জন্য খারাপ লাগে এটা যে এই মুহূর্তে এসে সন্তানের হাতটা ধরার জন্য ওনাকে সুযোগ করে দেওয়া হচ্ছে না। কারা রাষ্ট্র এটাকে মোকাবেলা করবে জানা উচিত কারা। ভালো থাকুন।